পৃথিবীর সবচেয়ে গভীর এবং অন্ধকার আর রহস্যময় জায়গার নাম শুনেছেন? হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর অথচ বিস্ময়কর স্থান মারিয়ানা ট্রেঞ্চের কথা, যেখানে সূর্যের আলো তো পৌঁছায় না আর মানুষের পদচিহ্ন পাওয়া তো বিরল। মারিয়ানা ট্রেঞ্চের অবস্থান প্রশান্ত মহাসাগরের পশ্চিমে ফিলিপাইন ও জাপানের কাছাকাছি। এটি প্রায় 2550 কিলোমিটার লম্বা এবং প্রস্থে 69 কিলোমিটার। এর সবচেয়ে গভীর স্থান হলো চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা 10,984 মিটার থেকে 11,034 মিটার পর্যন্ত, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 36,000 ফুট নিচে। ভাবুন তো, মাউন্ট এভারেস্টকে যদি এখানে রাখা হয়, তার চূড়াও সমুদ্রপৃষ্ঠের অনেক নিচে থাকবে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পানির চাপ প্রায় 1000 গুণ বেশি পৃথিবীর পৃষ্ঠের তুলনায়। এই চাপ এতই প্রবল যে মানুষের তৈরি যে কোনো সাবমেরিন বা স্টিলের গাড়ি মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখানে আলো পৌঁছায় না, তাপমাত্রা থাকে 1 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস আর অক্সিজেন খুবই সীমিত। এই অন্ধকার জগতেও বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমন এক অদ্ভুত প্রাণী, যেমন জায়ান্ট অ্যাম্পিওড, যেগুলো দেখতে বড় বড় পোকামাকড়ের মতো, কিন্তু আকারে মানুষের হাতের থেকেও বড়। এছাড়া রয়েছে ডিপ সি কিউকাম্বার, এমনকি এমন অসাধারণ জীব যারা নিজেরাই নিজেদের দেহে আলো তৈরি করতে পারে। এদের শরীর এমনভাবে গঠিত যে প্রবল চাপেও তারা বেঁচে থাকতে পারে। কিছু বিজ্ঞানীদের মতে হয়তো এখানে এমন এক অজানা প্রাণী আছে যাদের আমরা কখনো আবিষ্কারই করতে পারিনি। 1960 সালে প্রথমবার দুজন গবেষক জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস টেরিস্ট নামক একটি সাবমেরিন করে চ্যালেঞ্জার ডিপে নামেন। তারপর 2012 সাল বিখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন একা একাই ডিপ সি চ্যালেঞ্জার সাবমেরিনে করে গভীর সমুদ্র অভিযানে যান। তিনি 7 ঘন্টা ধরে ট্রেঞ্চের গভীরতা পর্যবেক্ষণ করেন এবং নানা নমুনা সংগ্রহ করেন। তবে এত বছর পরেও খুব কম সংখ্যক মানুষ এই গভীর খাদে পৌঁছতে পেরেছে। বিজ্ঞানীরা মনে করেন MarianaTrench শুধু পৃথিবীর গভীরতম স্থান নয়, এটি আমাদের গ্রহের প্রাচীন ইতিহাস জানার এক অনন্য উৎসব। এখানে মাইক্রোওয়েভ থেকে শুরু করে অদ্ভুত জীবাণু রয়েছে, যেগুলো নতুন ঔষধ বা চিকিৎসা আবিষ্কার হতে পারে। এমনকি কিছু বিজ্ঞানী ধারণা করেন পৃথিবীর প্রাণীর উৎপত্তি রহস্য হয়তো এই গভীর খাদেই লুকিয়ে থাকতে পারে। কিন্তু এখনও ট্রেঞ্চের বিশাল অংশ অজানা, যেন এক রহস্যময় জগৎ যা আমাদের কল্পনার সীমাকেও ছাড়িয়ে যায়।
MarianaTrench শুধু একটি গভীর খাদ নয়, এটি যেন পৃথিবীর গোপন অন্ধকার রাজ্য, যেখানে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস, অজানা প্রাণী আর হয়তো আরও বিস্ময়কর কিছু যা আমরা এখনো কল্পনাও করতে পারি না। আপনার কি মনে হয়, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কি সত্যি অজানা প্রাণী বা ভিনগ্রহী জীব থাকতে পারে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।